আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা হেলিকপ্টারের ভিতরে বসে আছি। হেলিকপ্টারটা এখন গ্রাউন্ড রান দিবে, তো এই জন্য বের করছে। একটু আপনারা ভাবতেই পারেন যে হেলিকপ্টারের ভিতরে আমি বসে কেন আছি, সবাই কষ্ট করে ঠেলতেছে আর আমি আরাম করে বসে আছি হেলিকপ্টারে। আমাদের আসলে এই হেলিকপ্টারটি মডেল হচ্ছে Bell-505। এই হেলিকপ্টারে যদি আপনি টো বা পুশ করে বাইরে নিতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই সামনে একজনকে বসাইতে হবে ফর ওয়েট ব্যালেন্স। ব্যালেন্স না হলে এটাকে বের করা কঠিন হয়ে যায়। এজন্য এটা নিয়মই আর কি যে আপনি যখন হেলিকপ্টারটিকে টো করবেন বা পুশ করে বাইরে নিতে চাবেন, তখন টো হুইল লাগানোর পরে অবশ্যই, লাগানোর আগে অবশ্যই একজন সামনে বসতে হবে ফর ওয়েট ব্যালেন্স। তো দেখতে পাচ্ছেন আমরা হ্যাঙ্গার থেকে হেলিকপ্টারটি বের করছি, সবাই কষ্ট করে ঠেলতেছে আর আমি বসে বসে মজা নিচ্ছি। যদিও আমি অন্য অন্য সময় আমি নিজেও ঠেলি, বাট আজকে সুযোগ হয়েছে হেলিকপ্টারে বসে একটু মজা নেওয়ার। তো ফিল হচ্ছে যে আমি একটা ঠেলা গাড়িতে বসে আছি, সবাই মিলে ঠেলতেছে। তো খুবই সানি ডে। আমার পাশেই দেখতে পাচ্ছেন, আমার উপরে দেখেন কিছু হ্যান্ডেল ম্যান্ডেল আছে যেগুলো রোটর ব্রেকের জন্য ইউজ করা হয় আর কি। আরও অনেক অপশন আছে, আপনাদের পরে বলবো এই সম্বন্ধে। আর পাশেই দেখতে পাচ্ছেন Airbus helicopter EC-130T2 modern aircraft, এটা ইমপ্রেস এভিয়েশনের। তো কিছুক্ষণ আগে ওইটারও রান দেওয়া হয়েছে, গ্রাউন্ড রান হয়েছে। তো যেহেতু এটা আগে থাকবে এই জন্য এটার আগে আমরা গ্রাউন্ড রান দেবো। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, একটু ভাব নিলাম আর কি ক্যামেরার সামনে এসে, অনেকদিন ভাব টাব নেওয়া হয় না। আর গলায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত এয়ার মাফ, কোনো হেডফোন না। অতিরিক্ত নয়েজ যখন হয় রানের সময় ওটা আমরা কানে দিয়ে এয়ার প্রোটেকশনের জন্য ইউজ করে থাকি। তো খুব সুন্দর একটা সানি ডে। আপনাদের এই মজার ব্যাপারটা শেয়ার করলাম যে আসলে হেলিকপ্টার যখন ধাক্কায় বের করে, বিশেষ করে 505, ভিতরে অবশ্যই একজনকে বসতে হয় এবং এটা খুবই মজার হয়। সবাই অনেক কষ্ট করে ধাক্কায় আর ভিতরে মজা করে বসে থাকে, দোল খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, মজার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।